ধূলিকণায় আমাদের পদচিহ্ন রয়েছে, সেই চিহ্ন আমাদের হৃদয়ে গেঁথে আছে। আর সেই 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 গীতি নকশা, এটি অবশ্যই গীতি নকশা। আজ আমরা সবাই গীতি নকশা হয়ে গেছি, আজ আমরা সবাই গ্রন্থনা হয়ে গেছি, আজ আমরা সবাই সম্মিলিত হৃদয় নিয়ে এক হয়ে গেছি। সম্মানিত সুধীবৃন্দ, এবারে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের জাতীয় পতাকা উত্তোলন করবেন, সেই সাথে দুঃখিত জাতীয় পতাকা উত্তোলন করবেন আমাদের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আলী আকন, সাবেক প্রধান শিক্ষক, গাংনাগর এ এম বহুমুখী উচ্চ বিদ্যালয়। সেই সাথে আমাদের প্রধান অতিথি মহোদয় আজকের এই অনুষ্ঠানের পুনর্মিলনী পতাকা উত্তোলন করবেন। আপনারা সবাই দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের সঙ্গে যখন জাতীয় সঙ্গীত যখন গাবে আমাদের, দুঃখিত, আমি জানিয়ে দিই, আমাদের অসংখ্য অসংখ্য প্রাণপ্রিয় শিক্ষার্থিনী, শিক্ষার্থী এবং শিক্ষক সবাই রয়েছেন এখানে, যারা জাতীয় সঙ্গীত পরিবেশনের জন্য এখানে দাঁড়িয়ে গেছেন। আমরা তাদের প্রতি আমাদের শুভেচ্ছা এবং স্নেহ এবং ভালোবাসা। তো আমি শুরু করতে চাচ্ছি, প্রথমে তোমরা জাতীয় সঙ্গীত শুরু করে দাও।
দাঁড়াও, কিছু বলবেন? কিছু বলবেন? কি সমস্যা? কি কি সমস্যা বাবা? তুমি থাকো, দাঁড়াও, একটু পরে আমরা যাচ্ছি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা
ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। হায় রে মামা,
ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে।
ও মায়া প্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। বলি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
অসংখ্য ধন্যবাদ।